একটি রাজনৈতিক দল দেশের সকল কৃতিত্বই নিয়ে নিতে চায়। স্বাধীনতা আন্দোলন তো বটেই, একাত্তর তো বটেই, বাহান্ন ভাষা আন্দোলনের কৃতিত্ব তারা নিতে চায়। কি ঘটেছিল অ্যাকচুয়ালি বাহান্ন সালে? বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, বিশে ফেব্রুয়ারি একটি সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয় তৎকালীন আওয়ামী লীগের অফিসে মোগলটুলিতে। সকল রাজনৈতিক দল তৎকালীন পূর্ব পাকিস্তানের তারা সেখানে বসে বসে তারা সিদ্ধান্ত নেয় যে আগামীকাল একুশে ফেব্রুয়ারিতে ছাত্ররা একটি সভা বের করবে, কিন্তু কোনো ধরনের মিছিল যেন সেখানে না করা হয়। এখন ভাষার জন্য আন্দোলন করার কোনো দরকার নেই। আগামীতে আমরা নির্বাচন চাচ্ছি, নির্বাচন দিলে আমরা তো পূর্ব পাকিস্তানে নির্বাচিত হবই, তখন বাংলা ভাষার দাবিকে প্রতিষ্ঠিত করা হবে। এখন এটি নিয়ে আন্দোলনের দরকার নেই, আগামীকালকে কোনো মিছিল করারও দরকার নেই। সেখানে উপস্থিত ছিল ছাত্রদের দুজন প্রতিনিধি, কাজী গোলাম মাহবুব এবং অলি আহমেদ। তারা বললেন যে এই মুহূর্তে তাদের কোনো বক্তব্য নাই, তারা এই নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে ছাত্র সমাজকে জানাবেন এবং পরদিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় সেখানে স্থির হবে যে শোভাযাত্রা ছাত্ররা বের করবে কি করবে না। চিন্তা করে দেখুন, তৎকালীন পূর্ব পাকিস্তানের একটি সকল রাজনৈতিক দল যারা বাঙালি, তারা বলেছে ভাষা আন্দোলনের জন্য আন্দোলন করার প্রয়োজন নাই। এটি হলো ঐতিহাসিক সত্য। পরদিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায়, এখানে হয়তো কেউ দেখে নেই, আমি ওই আমতলায় অনেকবার গিয়েছি, পাশে ছিল মেদুর ক্যান্টিন, সেখানে বসে চা খেয়েছি। সে আমতলার স্মৃতি এখনো আমাদের মনে জাগরুক রয়েছে। সেই আমতলায় লোকে লোকারণ্য, ছাত্ররা সব, এমনকি স্কুলের ছাত্র ছাত্রীরা পর্যন্ত সেখানে এসেছিল। সেখানে ছাত্ররা সিদ্ধান্ত দিল, রাজনীতি কি বলে, রাজনৈতিক দলসমূহ কি বলে না বলে এটি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমরা ছাত্র সমাজ বুকের রক্ত দিয়ে হলেও ভাষার দাবিকে প্রতিষ্ঠিত করব। আজকে একশো চৌচল্লিশ ধারাকে লঙ্ঘন করে আমরা শোভাযাত্রা বের করব, বাঁচি মরি বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠিত করে যাব। এরপরেই শোভাযাত্রা শুরু হয়। প্রথমে ছাত্রীরা ছোট ছোট গ্রুপে বের হয়, তারপর ছাত্ররা বের হয়। বাইরে দাঁড়ানো পুলিশ বাহিনী প্রথম সুযোগে গুলি বর্ষণ করে এবং এই চতুর্দিকে অবিরাম গুলি বর্ষণের ফলে মেডিকেল কলেজের ব্যারাকে বরকত এবং আরও দু একজন সেখানে শহীদ হয়। এই হলো প্রকৃত একুশে ফেব্রুয়ারি বাহান্নর ঘটনা, যত গোলটেবিল বৈঠক সবই ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী পদটি পাওয়ার জন্য শেখ মুজিবুর রহমান করেছেন। আমরা তাতে দোষও দিচ্ছি না, জনগণ ভোট দিয়েছে আওয়ামী লীগকে, তারা হতে পারে, কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা গণতন্ত্র দেবে না এই দেশে। তারা ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে একটি গণহত্যা চালাবার, সেই প্রস্তুতি তারা বাস্তবায়িত করে পঁচিশে মার্চ রাতে। সেই দুঃসময় যখন রাজনীতিবিদরা কেবল নিজের জীবন নিয়ে পালিয়েছেন পাশের দেশে, জনগণকে রক্ষা করার জন্য কেউ ছিল না, এই সময় এগিয়ে এসেছেন জনগণের মান সম্পদ, জনগণের মান ইজ্জত, মা বোনের ইজ্জত রক্ষার জন্য এগিয়ে এসেছেন, প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা। গণতন্ত্রকে বারবার গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য বাঙালিরা চিরদিন সংগ্রাম করে এসেছেন। পাকিস্তানের আন্দোলনের জন্য যে আন্দোলন গড়ে উঠেছে পাক ভারত মহাদেশে, তখন একমাত্র বেঙ্গলে, বাংলাতে আন্দোলনের জন্য সংগ্রাম করেছে বাঙালিরা পাকিস্তানের জন্য। উনিশশো ছিয়াল্লিশ সালে যে নির্বাচনটি হয়েছিল, সাধারণ নির্বাচন, সেখানে একমাত্র বাংলাদেশে অর্থাৎ বর্তমান পূর্ব পাকিস্তানে বাঙালিরা মুসলিম লীগ যারা পাকিস্তানের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, একমাত্র পূর্ব পাকিস্তানে বা বাংলায় মুসলিম লীগ বিজয়ী হয়েছিল। অন্যান্য মুসলিম প্রদেশগুলো বালুচিস্তান, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধু, প্রত্যেকটাতে মুসলিম লীগ পরাজিত হয়েছে। বিভিন্ন অন্যান্য দল সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। পাকিস্তান বানালো বাঙালিরা, অথচ এই পাকিস্তানকে ভাঙলো পশ্চিমারা। একটি বৃহৎ গণহত্যার মধ্যে দিয়ে এমনভাবে তারা গণতন্ত্রকে দাবিয়ে রেখেছে যে বাংলাদেশের জনগণের পক্ষে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ছাড়া আর কোনো গত্যন্তর ছিল না। দেশ স্বাধীন হলো নয় মাস সংগ্রামের পর। আশা করেছিলাম যে এবার গণতন্ত্র সমহিমায় আবির্ভূত হবে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবার প্রতিষ্ঠিত হবে জনগণের আত্মত্যাগের বিনিময়। কিন্তু তার পরিবর্তে আমরা পেলাম একটি একদলীয় রাষ্ট্র, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ, সকল সংবাদপত্র নিষিদ্ধ। এইভাবে একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে এই আওয়ামী লীগ। গণতন্ত্রকে আবার তারা নির্বাসনে পাঠিয়ে। দীর্ঘদিন পর, অনেক পথ পরিক্রমার পর আবার সতেরো বছরের জন্য আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় হাজির হলো বিনা ভোটে কারচুপি নির্বাচনের মাধ্যমে। তারা একের পর এক কালাকানুন জারি করল, বারংবার গণতন্ত্রকে তারা ব্যাহত করল এবং প্রধান দল যারা রাজপথে এই হায়নাদের মোকাবেলা করেছে, যার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা বহু মানুষ, বহু কর্মী জীবনের বিনিময়ে গণতন্ত্র উদ্ধারের জন্য রাজপথে নেমেছিল। আমি এখানে যারা তরুণ রয়েছে, যুবক রয়েছে, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাতে চাই। আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সতেরো বছর ধরে যে আন্দোলন করেছেন, সেই জন্য আজকের বাংলাদেশ আমরা পেয়েছি। আবার গণতন্ত্রের জন্য একটি সুযোগ সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবারও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এই বিএনপির এই সতেরো বছরের সংগ্রামকে উপেক্ষা করা হচ্ছে। মনে হয় যেন দেড় মাসেই এই দেশটি প্রায় স্বাধীন হয়ে গিয়েছে। এই যে আমাদের দেড় মাসের সংগ্রামেও চারশো বাইশ জন বিএনপি কর্মী জীবন দিয়েছে। ষাট লক্ষ মামলা আমাদের বিরুদ্ধে, এখানে আমরা প্রায় সবাই জেলে গিয়েছি, আমি নিজেও পাঁচবার জেলে গিয়েছি। আর এখানে তো যারা বসে আছে অসংখ্য মামলা তাদের নামে। এটি ইতিহাসে আগামী দিনে যদি আওয়ামী লীগ কোনোদিন আসে, ইতিহাসে এগুলো থাকবে না। সুতরাং আমাদেরকে ইতিহাসকে সঠিকভাবে আগামী দিন যাতে লেখা হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। ভাষা আন্দোলন করেছিলাম বাহান্নতে, তারপরে দেখেন কি ধরনের সাংস্কৃতিক আগ্রাসন আমাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে। বিডিআর এর একটা ম্যাসাকার হয়েছিল দুই হাজার নয় সালে, প্রতিবেশী রাষ্ট্রের ইঙ্গিতে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, আরো প্রায় বিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছে। আমাকে এই হত্যাকাণ্ড থেকে বেঁচে আসা দুই একজন সামরিক অফিসার বলেছে, তারা বন্দী অবস্থায় শুনেছেন এখানে কিছু কিছু সৈনিক বিডিআর এর পোশাক পরা, তারা হিন্দি ভাষায় কথা বলেছে। আমাদের বাংলা ভাষার জন্য জীবন দিয়েছি, এখন হিন্দি ভাষা উচ্চারণ করে আমাদের সৈনিকদেরকে হত্যা করা হয়। এই হলো বাংলাদেশের প্রতিকৃতি। রাজনীতিবিদরা এইভাবে দেশকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। সুতরাং আজকের এই দিনে আমাদের সচেতন হতে হবে। গণতন্ত্রের বিরুদ্ধেই সবাই আগ্রহ। বর্তমানে যে ক্ষমতাসীন দল হয়েছে, যারা একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, তাদের মধ্যে অনেকে বলে যে আগে সংস্কার পরে নির্বাচন। তা আমরা কি জন্য জীবন দিলাম এত কর্মী? গণতন্ত্রের জন্যই তো জীবন দিয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। আমরা তো বলি না যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেন, আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, জনগণ যাকে খুশি বেছে নেয়।
এখানেও তাদের আপত্তি, জানে জনগণ তাদেরকে ভোট দিবে না, জনগণের সমর্থন পাবে না। এক ধরনের আতেল বাংলাদেশে গজিয়ে উঠেছে, জনগণের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, যারা জানে যে জনগণ তাদেরকে কখনো গ্রহণ করবে না, তাদের আজব আজব ধ্যান ধারণা জনগণের উপর চাপিয়ে দিতে চায় এই ছাত্রদের মাধ্যমে। ছাত্ররা বয়সে তরুণ, সারা পৃথিবী তো দেখাই নাই তাদের, এখনো বাবার হোটেলে খায়, এখনো তাদের সেই ধরনের ম্যাচিউরিটি আসে নাই। তবে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এই স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। বিএনপির সাথে সাথে তারাও জুলাই আগস্টে রাজপথে নেমেছে, যার ফলে আমরা আজকে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়ন করতে সক্ষম হয়েছে। তো আজকে আমরা চাই, এখন যে সমস্যা, বর্তমান সরকারটি অত্যন্ত দুর্বল একটি সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির ঘোরতর অবনতি হয়েছে, অর্থনীতি ক্রমান্বয়ে অধোগতির পথে। এই সময় এই অবস্থা থেকে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে কেবলমাত্র সঠিক এবং দ্রুত একটি নির্বাচন। আমরা জনগণের শাসন চাই, জনগণের নির্বাচিত সরকার চাই। সংস্কার যদি করতে হয় নির্বাচিত পার্লামেন্টে এই সংস্কার করবে, বাংলাদেশের জনগণ এই সংস্কার করবে। বাংলাদেশের জনগণকে কোনো ধরনের গিনিপিগে পরিণত করার চেষ্টা করবেন না। আপনারা যারা আতেল আছেন, বুদ্ধিজীবী আছেন, থাকেন, আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু জনগণের অধিকার কেড়ে নেবেন না। জনগণ এই দেশের মালিক, তারা স্থির করবে এই দেশে কি ধরনের সংস্কার আগামী দিনে হবে। বাংলাদেশের জাতীয় নির্বাচিত পার্লামেন্টে সিদ্ধান্ত নেবে। সুতরাং অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করুন।